সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন হযরত খানজাহান আলীর মাজার এবং দিঘি। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম হযরত খানজাহান আলীর মাজারের নিকটে। প্রিয় বন্ধুরা, খুব সুন্দর এই এলাকাটি। হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজার বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত। এটি খুলনা শহর থেকে বাইশ কিলোমিটার এবং বাগেরহাট শহর থেকে প্রায় তিন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক, যোদ্ধা এবং বাংলাদেশের বাগেরহাটের স্থানীয় শাসক। তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে ভারতের দিল্লিতে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তার জন্ম হয়। এই এলাকায় অনেক প্রাচীন স্থাপনা রয়েছে। ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি বাংলার দক্ষিণ অঞ্চলে আসেন এবং বাগেরহাটে একটি জনপদ গড়ে তোলেন, যার নাম ছিল খলিফাত ই আবাদ। তিনি এই অঞ্চলে তিনশো ষাটটি মসজিদ ও তিনশো ষাটটি দিঘি খনন করেছিলেন। সে কারণে এই এলাকায় ছোট বড় অসংখ্য দিঘি বা জলাশয় দেখা যায়। প্রিয় বন্ধুরা, এটা মাজার, আর এই মাজারের সামনেই রয়েছে সুন্দর সুবিশাল একটি দিঘি, আর এই দিঘিতে একটি কুমির রয়েছে।
এটা ইতিহাসের। হুম, তোমরা কি পড়াশোনা করো? হেফজত, গুড। আর তুমি এখানে, তুমি তোমার বাসা এখানে? ও, আশেপাশে, আচ্ছা।
সেই কুমিরটির নাম ধলা পাহাড়। আর এই ধলা পাহাড় দেখার জন্য এখানে এই পুকুরে হাতের সাহায্যে পানি নাড়িয়ে দেখব কুমিরটা আসে কিনা। খুব আগ্রহ নিয়ে এসেছি। আসলে ধলা পাহাড় দেখার একটি ভাগ্য লাগে, অর্থাৎ সবাই দেখতে পারে না। এই পুকুর পাড়ে অনেকেই সেই কুমিরটাকে ডাকে এবং কুমিরটি আসে। প্রিয় বন্ধুরা, এখন সেই ধলা পাহাড়কে ডাকবো। আয় ধলা পাহাড়, আয় আয় আয়। প্রিয় বন্ধুরা, ধলা পাহাড়কে অনেক ডাকলাম, আসলো না। আসলে এটা ভাগ্যের ব্যাপার। হযরত খানজাহান আলীর মাজারটি বাগেরহাট জেলা সদর থেকে প্রায় চার কিলোমিটার দক্ষিণ পশ্চিম এবং বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ থেকে দুই দশমিক পাঁচ কিলোমিটার দক্ষিণ পূর্বে খানজেলি দিঘি বা ঠাকুর দিঘি এর উভয় পারে একটি উঁচু ভূমিতে অবস্থিত।
এখানে সুন্দর গাছপালা দেখতে পাচ্ছি, অনেক পুরনো গাছপালা, নিরিবিলি মনোরম পরিবেশ, খুবই সুন্দর। এটা সিঁড়ি, সুন্দর সিঁড়ি। এখানে শান বাঁধানো সিঁড়ি, অর্থাৎ টাইলস করা রয়েছে। অপূর্ব এই সিঁড়িটি। এখন ধীরে ধীরে উপরে উঠছে। এখানে সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি। তার সমাধিসৌধটি বর্গাকার, যার আয়তন বিয়াল্লিশ ফুট গুণ বিয়াল্লিশ ফুট। এর প্রাচীর পঁচিশ ফুট উঁচু এবং ছাদে একটি বড় গম্বুজ রয়েছে। মাজারের ভেতরের একটি পাথরের বেদিতে তার সমাধি অবস্থিত। মাজারের স্থাপত্যশৈলীর সাথে ষাট গম্বুজ মসজিদের স্থাপত্যশৈলীর বেশ মিল রয়েছে। মাজারের শিলালিপিতে তার নাম খানে আজম খানজাহান এবং উলুগ খানজাহান হিসেবে উল্লেখ আছে। একই শিলালিপিতে তার মৃত্যুর তারিখ আরবি ও ফার্সি ভাষায় লেখা আছে, আঠারোশো তেষট্টি হিজরি ছাব্বিশ জিলহজ বুধবার, যা চোদ্দোশো উনষাট সালের পঁচিশ অক্টোবর তারিখে সংঘটিত হয়েছিল। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমার সময় এখানে ওরস অনুষ্ঠিত হয় এবং হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই ঐতিহাসিক স্থান থেকে বিদায় নেব। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।